হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটু হাসি একটু হাসি, আমি সবাইকে ভালোবাসি। সেই ভালোবাসা নিয়ে আমি আজকে কোথায় চলে আসলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সেই ভালোবাসা নিয়ে আজকে মিরপুরে চলে আসলাম সুলতান কাবাবে। চলুন আপনাদেরকে দেখাবো এখানে যারা মাছ খেতে চান ও কাবাব খেতে পছন্দ করেন, বিকালবেলা যারা নাস্তা খান, বিভিন্ন হোটেলে বা রেস্টুরেন্টে যান, আপনাদের জন্য রয়েছে এই সুলতান কাবাব। আমার মনে হয় এক নম্বর। যারা মিরপুরে থাকেন সবাই এই সুলতান কাবাবকে চিনে থাকেন। আমি চাই ঢাকা শহরের বিভিন্ন এলাকা থেকে আপনারা এখানে এসে খান, কেন নয়। আর যেতে হবে না কুয়াকাটা, আর যেতে হবে না কক্সবাজার, আর যেতে হবে না চট্টগ্রাম। আপনারা এখানে আসলেই পেয়ে যাবেন বিভিন্ন সাগরের সমুদ্রের মাছ, আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। চলুন আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। চলুন দেখে আসি কি কি আইটেম রয়েছে সুলতান কাবাব রেস্টুরেন্টে। এখানে কি কি ধরনের কাবাবের আইটেম রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
সুলতান কাবাবের আজকে কি কি আইটেম রয়েছে যদি আমাকে একটু দেখাতেন।
অবশ্যই দেখাবো ভাইয়া। দেখেন প্রথমত আমাদের চিকেন চাপ মশলা, দেখেন আরেকটা ফেমাস আমাদের কাবাব আছে সারা মিরপুর গ্যারান্টি, চিকেন মালাই রেশমি,
চিকেন চাপ মশলা, চিকেন মালাই রেশমি,
একশো আশি টাকা স্টিক।
জি একশো আশি টাকা।
তারপরে দেখেন চিকেন আড়ালি কাবাব
আর চিকেন আরিয়ালি কাবাব, এটা কত করে?
একশো সত্তর টাকা স্টিক।
একশো সত্তর টাকা। তারপরে
তারপরে এটা দেখতেন বিফ স্টিক আছে একশো আশি টাকা, হ্যাঁ বিফ স্টিক।
একশো আশি টাকা বিফ স্টিক.
তারপরে দেখেন, তারপরে আরেকটা আছে chicken tandoori kebab per piece একশো তিরিশ টাকা।
Chicken tandoori kebab per piece একশো তিরিশ টাকা।
তারপর আছে চিকেন বটি কাবাব, এটা এক স্টিক একশো সত্তর টাকা।
চিকেন বডি কাবাব এটা কত? ও এক স্টিক একশো সত্তর টাকা। দেখতেই থাকুন আপনারা।
হ্যাঁ, তারপর আছে আমাদের সোনালী মুরগি আপ পাইতেছেন মালাই টিক্কা দুইশো টাকা, দুইশো টাকা পার পিস এক স্টিক,
কত করে বিক্রি করছেন? পার পিস দুশো টাকা। সোনালি মুরগি, এটা আপনার মালাইকারি নাকি কি নাম বললেন?
মালাই টিক্কা, মালাই টিক্কা।
মালাই টিক্কা নাম, নাম তো অসাধারণ।
তারপরে হচ্ছে আরিয়ালি টিক্কা, এই সেম দুশো টাকা।
আরিয়ানি টিক্কা কত করে? সেম দাম দুইশো টাকা। তারপর
তারপরে আছে উইংস,
ওই তিন পিস কত টাকা?
তিন পিস একশো ষাট টাকা।
আর যদি কেউ এক পিস বা দুই পিস নিতে চায়?
না ওটা ওভাবে হয় না, এটা তিন তিন পিসেই এক স্টিক।
হয় না, তিন পিসই প্যাকেজ না?
হ্যাঁ
এবার আপনি আমাকে কি দেখাবেন? আর কিছু নাই?
হ্যাঁ আছে, অবশ্যই আছে আমাদের ওখানে। আর এটার পাশাপাশি আছে আমাদের সি ফুড আইটেম, মাছের আইটেম, সব কিছুই আছে আমাদের।
জি, আমি আমি মাছের জন্য আপনাদের এখানে এসেছি, আমাকে একটু দেখান।
মাছের জন্য আসছেন, দেখেন আমাদের ওখানে আছে একদম সামুদ্রিক কোরাল মাছ আছে, এই যে যে সামুদ্রিক কোরাল মাছ,
সামনে চলে আসেন, একটু দেখানোর চেষ্টা করেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে টাটকা, যেটাকে বলি আমরা, যে আপনার পনেরো মিনিট বিশ মিনিট বসলেই আপনি মাছ, টাটকা মাছ খেতে পারবেন, তাই না?
অবশ্যই অবশ্যই।
এরপর কি বলবেন?
এরপরে দেখেন দড়ি পিস আছে, আর স্যালমন আছে, স্যালমন পিস আছে।
দড়ি ফিশ। তারপর
তারপর সি ফুড আইটেম আছে অনেক আমাদের ওখানে।
মাছগুলো কিভাবে বিক্রি করেন যদি একটু বলতেন।
মাছগুলো দেখেন, ওটার কোরাল মাছ বিভিন্ন অনুযায়ী বিভিন্ন সাইজ। এটার মাছটা আছে প্রায় নয়শো গ্রাম, এটার মাছটা প্রাইস পড়তেছে আটশো টাকা।
দেন
তারপরে দেখেন সি ফুডের ভিতরে আমাদের আছে এই যে অক্টোপাস,
অক্টোপাস কত করে বিক্রি করেন?
অক্টোপাস বিভিন্ন প্রাইস বিভিন্ন রেট। এটা এই যে দেখেন এত বড় অক্টোপাসটা দেখেন, অনেক বড়। এটার প্রাইসটা মাত্র আমরা নিতেছি এক হাজার টাকা।
এই এত বড় অক্টোপাস দেখছেন আপনারা, মাত্র এক হাজার টাকা দাম, তাই তো?
হ্যাঁ, এক হাজার টাকা। এটা এটা এক কিলো হবে, এক হাজার টাকা নিচ্ছি আমরা।
জি, এক কিলো। জি, thank you. তারপর কি আছে?
এরপরে আমাদের অনেক কিছু সি ফুডের পাশাপাশি স্কুইড সব কিছু আছে আমাদের, অনেকগুলো আছে। আপনি দেখতে চাইলে দেখাতে পারতেছে, সমস্যা নেই, কোনো ব্যাপার না।
যাক, আর কিছু দেখাতে হবে না, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি কম্বো প্যাকেজ রয়েছে, পাঁচজনের ফ্যামিলি প্যাকেজ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই আইটেমে কি কি রয়েছে। বাড্ডা থেকে চলে আসলাম আমি সুলতান কাবাবে, মিরপুর ছয় কাঁচা বাজারের সামনে সুলতান কাবাব রেস্টুরেন্টে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এতক্ষণ। খাওয়া স্টার্ট করি। আমিন ভাই শুরু করেন, কেমন লাগছে খাবারটা বলেন?
খুবই সুস্বাদু খাবার, আপনারা চলে আসবেন।
আপনি মিরপুর ছয় কাঁচা বাজার আসলেই এখানে পেয়ে যাবেন সুলতান কাবাবে। এই যে আপনারা দেখতেছেন মাত্র বারোশো টাকার প্যাকেজ, এটা কিন্তু পনেরো থেকে ষোলোশো টাকার প্যাকেজ, কিন্তু এটা আপনাদের জন্য রাখছে মাত্র বারোশো টাকা প্যাকেজ। আসতে ভুলবেন না, সবাই চলে আসুন। আসসালামু আলাইকুম।
এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে মিরপুর ছয় নম্বর কাঁচা বাজারের ঠিক দক্ষিণ পাশেই একটা বটগাছ আছে, বটগাছের সন্নিকটেই সুলতান কাবাব। মেট্রো রেলে আসলে অরিজিনাল দশ যেটা বলে পপুলারের সামনে থেকে হাতের বাম দিকে আসতে হবে। ধন্যবাদ।